হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস আমরা চেক করতে পারি। আমি আগের দিন আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে ঘরে বসে গ্রাম পঞ্চায়েতে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করার জন্য ক্রোমে এসে আপনাদের সার্চ করতে হবে P R D W B dot gov dot in. এরপর আপনারা এই অনলাইন জিপি সার্টিফিকেটে এসে ক্লিক করবেন, এখানে টিক করে প্রসিড করবেন। তারপর এখানে আপনাদের মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, জেনারেট ওটিপি। তারপর আপনাদের রেজিস্টার মোবাইল নাম্বারে একটা চার অঙ্কের ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে দিয়ে আপনাকে ভেরিফাই অ্যান্ড প্রসিড করতে হবে। ভেরিফাই অ্যান্ড প্রসিড করতেই আপনারা ওপরের দিকে দেখতে পারবেন apply certificate and application status and certificate download. আপনারা সেকেন্ড এই ট্যাবটাতে ক্লিক করবেন। এই সেকেন্ড এই ট্যাবটাতে ক্লিক করতেই আপনারা নেক্সট পেজে চলে আসবেন। এখানে ঢুকে আপনারা দেখতে পারবেন অ্যাপ্লাইড সার্টিফিকেট টাইপ, মানে আপনারা কী ধরনের সার্টিফিকেট আপনারা অ্যাপ্লাই করেছিলেন, রেসিডেন্সিয়াল, ক্যারেক্টার, আরও নানান টাইপের আছে, ইনকাম সার্টিফিকেট, সেই টাইপটা আপনারা দেখতে পারবেন। অ্যাপ্লিক্যান্টের নাম, কার জন্য আমি আপনি অ্যাপ্লাই করেছিলেন, অ্যাপ্লিকেশনের ডেট, স্ট্যাটাস অফ সার্টিফিকেট, এইখানেই আপনাদের অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটা দেখতে পারবেন। এখানে পেন্ডিং ফর অপারেটর থাকলে মানে গ্রাম পঞ্চায়েতের থেকে আপনাদের অ্যাপ্লিকেশন এখনও অ্যাপ্রুভ হয়নি, আপনাকে কিছুদিন ওয়েট ওয়েট করতে হতে পারে। যখনই গ্রাম পঞ্চায়েত প্রধান আপনার অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ করে দেবে, এখানে আপনি সিম্পলি দেখতে পারবেন ready to download. Ready to download যেই দেখাবে, তারপরে আপনি অ্যাকশনের ঘরে এসে এই ডাউনলোড সাইনে ক্লিক করে আপনি আপনার রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ডাউনলোড করতে পারেন। ডাউনলোড করার পর রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটা দেখতে অনেকটা এরকম হবে। এখানে আপনার গ্রাম পঞ্চায়েতের নাম ও ঠিকানা, এখানে আপনার সার্টিফিকেটের নাম্বারটা, আপনার যেদিন অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হয়েছে সেটাই সেই ডেটটা এখানে দেখতে পারবেন। আপনি যার জন্য অ্যাপ্লাই করেছেন তার নাম ও তার অ্যাড্রেস এখানে দেখতে পারবেন। এখানে গ্রাম পঞ্চায়েত প্রধানের ডিজিটাল সাইন থাকবে, এখানে গ্রাম পঞ্চায়েত প্রধানের নাম এবং এখানে কিউআর কোডটা থাকবে এবং কিউআর কোডের ঠিক নিচেই আপনারা দেখতে পারবেন যে এই সার্টিফিকেটটা ছ মাসের জন্য ভ্যালিড। Thank you বন্ধুরা।